আজকে আমরা পেডিয়াট্রিক নিউরোসার্জিক্যাল কিছু ডিজিজ নিয়ে কথা বলবো। আমরা দৈনন্দিন জীবনে পেডিয়াট্রিক নিউরোসার্জিক্যাল কিছু কেস পাই। আমরা যারা পেডিয়াট্রিক সার্জন তারাই এই কেসগুলো ডিল করি এবং এই কেসগুলো ডিল করার জন্য আমরা দীর্ঘদিন ধরে ডিল করতে থাকার কারণে আমরা ভালোই ম্যানেজমেন্ট করতে পারি এগুলো। নর্মালি যেসব পেডিয়াট্রিক নিউরোসার্জিক্যাল কেসগুলো আমাদের কাছে আসে তার মধ্যে অনেক বাচ্চা আসে যাদের জন্মের পর থেকে মাথা ধীরে ধীরে বড় হতে থাকে। অনেক বাচ্চার জন্মের পরেই মাথাটা বড় থাকে, কিছু বাচ্চা প্রেজেন্ট করে জন্মের পর থেকে ধীরে ধীরে বড় হতে থাকে। তো যাদের ক্ষেত্রে এরকম ধীরে ধীরে বড় হতে থাকে মাথা, তাদের ক্ষেত্রে আমরা চিন্তা করি মাথার মধ্যে পানি জমছে। এই অসুখটাকে আমরা হাইড্রোকেফালাস বলি। তো এটা আমরা একদম ছোট অবস্থায় ডায়াগনোসিস করার জন্য আমরা ultrasonogram of brain anterior fontanelle যেহেতু বাচ্চাদের ওপেন থাকে সেজন্য আলট্রাসোনোগ্রাম অফ ব্রেন করলে সেখান থেকে ভেন্ট্রিকুলার ইন্ডেক্সটা দেখা যায়। সেই ইন্ডেক্সটা যদি বেশি থাকে তাহলে আমরা হাইড্রোকেফালাস ধরে নিই। তারপরে আরও ক্লিয়ার কাট ডায়াগনোসিস করার জন্য আমরা একটা সিটি স্ক্যান অফ ব্রেন করি। সিটি স্ক্যান অফ ব্রেন করলে দেখা যায় ভেন্ট্রিকুলোমেগালি আছে, সাথে দেখা যায় যে কর্টিক্যাল থিকনেসটা কেমন আছে, ব্রেনের প্যারেনকাইমাল টিস্যুর অবস্থা কি, এগুলো দেখে তারপরে আমরা এটাকে ইভালুয়েট করে তারপরে আমরা একটা সার্জিক্যাল ম্যানেজমেন্টে যাই। তো এটার জন্য ডেফিনেটিভ সার্জিক্যাল ম্যানেজমেন্ট ওইরকম কিছু না, আমরা যাই মূলত ডিকম্প্রেসিভ সার্জারিতে যাই। আমরা একটা ভেন্ট্রিকুলো পেরিটোনিয়াল শান্ট করে দিই। এই শান্ট দিয়ে ব্রেনের ভিতরের জমা পানিটা তার পেরিটোনিয়াল ক্যাভিটিতে আসে এবং বাচ্চাটা ধীরে ধীরে নর্মাল লাইফে লিড করার দিকে এগিয়ে যায়। কখনো কখনো কমপ্লিকেশন নিয়ে প্রেজেন্ট করতে পারে, কিন্তু এদেরকে দীর্ঘদিন ফলো আপে থাকা লাগে, মাঝে মাঝে শান্ট রিভিশন করা লাগে, আবার কখনো কখনো শান্ট খুলে দিয়ে নতুন শান্ট করা লাগে। তো এগুলো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড না করতে পারলেও জীবনে বেঁচে থাকার জন্য একটা মধ্যম ধরনের লাইফ স্টাইল তারা অর্জন করতে পারে। এছাড়া আমাদের কাছে যে বাচ্চাগুলো আসে তাদের মধ্যে অনেক সময় থাকে যে তাদের মেরুদণ্ড ফাটা থাকে, মেরুদণ্ড ফাটা থাকে এবং এই মেরুদণ্ডের ফাটা অংশ দিয়ে ব্রেনের ভিতরের যে পানিটা থাকে সেরেব্রোস্পাইনাল ফ্লুইড, সেটা বেরোয় এসে একটা সোয়েলিং তৈরি করে। যদি শুধু পানি থাকে, সিএসএফ থাকে, তাহলে ওটাকে আমরা বলি মেনিনগোসিল। যদি পানি সাথে নার্ভ টিস্যু থাকে তাহলে তখন এটাকে বলি আমরা মাইলোমেনিনগোসিল। আর যদি তার সাথে সাবকিউটেনিয়াস ফ্যাট থাকে তখন তাকে বলি আমরা মাইলোমেনিনগোসিল, লাইপোমাইলোমেনিনগোসিল। তো এগুলোর সবগুলোর ক্ষেত্রেই কখনো কখনো মাইলোমেনিনগোসিলটা সব থেকে বেশি সিভিয়ার। মাইলোমেনিনগোসিলের রোগীগুলো কখনো কখনো রাপচার মাইলোমেনিনগোসিল নিয়েও প্রেজেন্ট করতে পারে। রাপচার মাইলোমেনিনগোসিল হলে সেটার ক্ষেত্রে ইমার্জেন্সি সার্জিক্যাল ম্যানেজমেন্ট লাগবে। আমরা ইমার্জেন্সি ওয়ার্ডে অ্যাডমিশন দিয়ে তারপরে তাকে আইভি অ্যান্টিবায়োটিক, আইভি ফ্লুইড দিয়ে স্টাবিলাইজ করার পর আমরা সার্জিক্যাল ম্যানেজমেন্টে যাই। সার্জিক্যাল ম্যানেজমেন্টের ক্ষেত্রে excision of the Myelomeningocele with repair of the defect, এই অপারেশনটা করি। এই অপারেশন করার পরে জটিলতা হলো যে অপারেশন করার কিছুদিন পরেই তার আবার হাইড্রোকেফালাস ডেভেলপ করে। হাইড্রোকেফালাস ডেভেলপ করলে কিছুদিন পরেই তাকে প্রপার ইভ্যালুয়েট করে আবার তার ভেন্ট্রিকুলো পেরিটোনিয়াল শান্ট করা লাগে। তো এই বাচ্চাগুলো দীর্ঘদিন ফলো আপে থাকা লাগে। সব বাচ্চা যে খুব ভালো স্ট্যান্ডার্ড লাইফ লিড করতে পারে তা না, তবে আমাদের অনেক বাচ্চা আছে যারা স্কুল যেতে পারে, স্কুলে পড়াশোনা করতে পারে। এদের কিছু মোটর ডিফিসিট থাকে, তো এই মোটর ডিফিসিটের জন্য হাঁটতে অনেক সময় সমস্যা হয়, প্রস্রাব পায়খানা অনেক সময় ঝরতে পারে। তো সেটা নির্ভর করে লেভেল অফ the defect এবং ডিজিজের সিভিয়ারিটির উপরে। তো এই সিভিয়ারিটিটা সব বাচ্চার ক্ষেত্রে যে একরকম তা না, যে বাচ্চার ক্ষেত্রে যেমন ডিফেক্ট তার ক্ষেত্রে তেমন প্রভাব থাকবে। তো আমরা চেষ্টা করি একটা স্ট্যান্ডার্ড লাইফ স্টাইল দেওয়ার, কিন্তু সব বাচ্চার ক্ষেত্রে স্ট্যান্ডার্ড লাইফ স্টাইল দেওয়া সম্ভব নাও হতে পারে। এছাড়া আমাদের কাছে কখনো কখনো ব্রেনে অ্যাবসেস নিয়ে বাচ্চা প্রেজেন্ট করে, সেক্ষেত্রে আমরা সেগুলো বার হোল করে ব্রেন অ্যাবসেস ড্রেন করার চেষ্টা করি। এই বাচ্চাগুলো ব্রেন অ্যাবসেস ড্রেন করে দিলে ইমিডিয়েটলি খুব ভালো রেসপন্স করে, কিন্তু তারপরেও দীর্ঘদিন ভর্তি রেখে চিকিৎসা করা লাগে, সাথে আইভি অ্যান্টিবায়োটিক কন্টিনিউ করা লাগে অনেকদিন। এছাড়া অনেক বাচ্চা আছে যাদের ক্ষেত্রে হাইড্রোকেফালাসও থাকে, সাথে ব্রেনে কিছু সফট টিস্যু সোয়েলিংও থাকে, সফট টিস্যু লেশনও থাকে। তো সেগুলোর ক্ষেত্রে ক্রানিওটমি দরকার হয়। আমরা ক্রানিওটমিতে খুব বেশি এক্সপার্ট না, সেজন্য এই পেশেন্টগুলোকে আমরা অনেক সময় নিউরোসার্জারি যারা স্পেশালাইজড নিউরোসার্জিক্যাল অ্যাডাল্ট নিউরোসার্জন বা নিউরোসার্জারি ক্রানিওটমিতে এক্সপার্ট তাদের কাছে রেফার করে দিই। তো এছাড়া আমাদের কাছে অনেক সময় বাচ্চা আছে স্পাইনাল ডিসরাফিজমের কিছু ভ্যারাইটি আছে, অ্যাটিপিক্যাল কিছু প্রেজেন্টেশন আছে, অকাল্ট স্পাইনাল ডিসরাফিজম যেগুলো ডরসাল ডার্মাল সাইনাস নিয়ে অথবা স্কিন পিগমেন্টেশন নিয়ে অথবা টেদার কর্ড সিনড্রোম নিয়ে, এগুলোও আমরা ডিল করি। অনেক সময় বাচ্চা আছে নিউরোজেনিক ব্লাডার নিয়ে, সেদের ক্ষেত্রে আমরা কারণগুলো ইভালুয়েট করে তারপরে সার্জিক্যাল ম্যানেজমেন্ট পসিবল হলে পসিবল, আর না হলে আমরা তখন কনজারভেটিভ ম্যানেজমেন্টে যাই। তো এভাবে আমরা পেডিয়াট্রিক নিউরোসার্জিক্যাল কেসগুলো আমাদের দেশের প্রেক্ষাপটে ডিল করি। আপনারা চাইলে পৃথিবীর অন্য দেশেও যোগাযোগ করতে পারেন, তারাও আমাদের মতোই চিকিৎসা করে। তারপরে উন্নত দেশগুলোতে হয়তো আমাদের থেকে বেটার কিছু করে থাকতে পারে, কিন্তু আমরাও তাদের সাথে কোলাবোরেট করেই মোটামুটি ভালো চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ।